জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP OBC Case update দুই হাজার পঁচিশ সাতই জানুয়ারি OBC Case হিয়ারিং আজকে কি হলো, WBP Exam কবে দুই হাজার পঁচিশ, KP Exam ফেব্রুয়ারি মাসে তোমাদের হবে কি না সেটা বিস্তারিত বলবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত রকমের নোটিফিকেশন Biswas Exam Academy থেকে পেয়ে যাবে, ঠিক আছে। WBP ছাত্রদের খুব খুশির খবর, যেটা হচ্ছে তোমাদের KP এক্সামটা নিয়ে, ঠিক আছে। তোমাদের KP এক্সামটা নিয়ে খুব খুশির খবর একটা আসলো, সেটা আমরা বিস্তারিত বলবো। এই ভিডিওটি ফুল ওয়াচ করো, বেশি বেশি করে শেয়ার করো, বিভিন্ন গ্রুপে তোমরা ছড়িয়ে দাও। দেখো WBP OBC Case update তোমরা অবশ্যই জানো, WBP OBC Case যেটা হচ্ছে তোমাদের দীর্ঘ বছর থেকে তোমাদের যে OBC কেসটা তোমাদের সুপ্রিম কোর্টে চলছে, সুপ্রিম কোর্টে চলছে বা OBC হাইকোর্টে যে বাতিল করে দিয়েছে OBC গুলো, সেটা সুপ্রিম কোর্টে চলে গিয়েছে, ঠিক আছে। সেই সুপ্রিম কোর্টে যাওয়ার পরে চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলে গেছে। এবার সাতই জানুয়ারি তোমাদের আজকে ডেটে তোমাদের হিয়ারিং ডেটটা ছিল। এবার দেখো তোমাদের মনে একটা প্রশ্ন আসলো যে আজকের ডেটে কি হলো, আজকের ডেটে কি হলো, যে আজকের ডেটে মিটে গেলো না মিটবে কি না, ঠিক আছে, সেরকমভাবে তোমাদের বলবো, ঠিক আছে। মিটলে তোমাদের এক্সামটা হতো, এরকমভাবে তোমরা অবশ্যই বলছো যে OBC Case মিটে যাবে তারপরে এক্সাম হচ্ছে, কিন্তু এটা টোটালি ভুল, ঠিক আছে, totally wrong wrong totally wrong. যে OBC Case থাকাকালীনও তোমাদের এই WBP Exam বলো আর KP Exam বলো, ঠিক আছে, সমস্ত এক্সাম তোমাদের কন্ডাক্ট করাবে। এরপরে এরপরে আর বসে থাকবে না পিআরবি। দেখো কবে হিয়ারিং ডেট দিয়েছে আর বিস্তারিত আমরা বলবো এই ভিডিওর মধ্যে, ভিডিওটি ফুল ওয়াচ করো, না হলে দেখো তোমাদের দেখো WBP যতগুলো ছাত্র আছে, WBP বলো, KP বলো, WBP এসআই বলো, ঠিক আছে, পিআরবি যতগুলো ছাত্র আছে, দেখো তোমাদের সাথে খেল খেলার ছলে খেল মানে অ্যাকচুয়ালি বলা যায়, ঠিক আছে। তোমাদের দেখো যদি আমরা বলছি, ঠিক আছে, তোমাদের তোমাদের সাথে খেলার মতন ব্যবহার করছে, ঠিক আছে, এরকম খেলার মতন ব্যবহার করছে, এরকম মানে যা ইচ্ছা তাই, ঠিক আছে, মর্জি মতন চলছে, ঠিক আছে, মর্জি মতন যা ইচ্ছা তাই করছে। অবশ্য OBC Case নিয়ে দেখো, OBC Case নিয়ে দেখো একের পর এক হিয়ারিং, একের পর এক হিয়ারিং, একের পর এক হিয়ারিং। তোমাদের অবশ্যই দেখো হিয়ারিং ডেটটা কবে, তারপরে আমরা বিস্তারিত আমরা বলছি, ফুল ওয়াচ করো ভিডিওটি, তারপরে দেখো কন্টিনিউ করো। দেখো তোমাদের অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের সুপ্রিম কোর্টের যে টুইটার হ্যান্ডেল আছে, সেই হ্যান্ডেল আমরা ওপেন করে রেখেছি। সেখানে তোমাদের কি বলেছে দেখো, এক নজরে দেখে নাও, ঠিক আছে, এক নজরে তোমরা দেখে নাও যে সুপ্রিম কোর্ট দেখো যেটা পোস্ট আছে সেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট অ্যাপ্লিক্যাল, ঠিক আছে, applicants challenging the Kolkata high court, মানে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্ট চ্যালেঞ্জ করেছে সুপ্রিম কোর্টকে, ঠিক আছে, যে এই decision to the cancel cancel করেছে কলকাতা হাইকোর্ট যে তোমাদের OBC টা ক্যান্সেল করেছে, ক্যান্সেল OBC, সেটা সুপ্রিম কোর্টে চলে গিয়েছে। সেটা আজকে রায় ছিল সাতই জানুয়ারি, ঠিক আছে, সাতই জানুয়ারি আজকে রায় ছিল, হিয়ারিং ছিল তোমাদের, হিয়ারিং বলতে গেলে রায় ছিল চূড়ান্ত চূড়ান্ত যে পদ্ধতি বা চূড়ান্ত রায় ছিল তোমাদের OBC র যে চূড়ান্ত রায় হয় সেই রায় ছিল তোমাদের আজকে, কিন্তু তা না হয়ে, ঠিক আছে, দেখো তোমাদের কি বলেছে, দেখো সাতাত্তর জন জনজাতিকে, ঠিক আছে, জনজাতিকে তারা বাদ দিয়েছে। সেখানে জানুয়ারি আঠাশ এবং উনত্রিশ ফর ফাইনাল হিয়ারিং, মানে ফাইনাল হিয়ারিং তোমাদের কত দিয়েছে, আঠাশ এবং উনত্রিশ তারিখ। কেন দিল এটা? এবার তোমাদের মনে প্রশ্ন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে বলো। দেখো তোমাদের সঙ্গে দেখো কি হচ্ছে না হচ্ছে, অবশ্যই মন মর্জি মতন চলছে, ঠিক আছে, তোমাদের মন মর্জি মতন চলছে তারা, ঠিক আছে। পিআরবি দেখো, পিআরবি ইচ্ছা করলে, ঠিক আছে, পিআরবি ইচ্ছা করলে পিআরবি পিআরবি এবার তোমাদের যেটা আমাদের আপডেট উঠে এসেছে, এবার আর থেমে থাকবে না। মিশন মোডের মাধ্যমে তোমাদের KP এক্সাম, ঠিক আছে, KP এক্সাম বলো, WBP Exam বলো, তোমাদের করাবে। আর ডাব্লিউপি এসআই বলো, ঠিক আছে, তোমাদের এর আগে আমরা বলেছিলাম এসআই বলো, এটা তোমাদের কেস কিন্তু তোমাদের, ঠিক আছে, চার বছরও হবে কি না পূরণ, ঠিক আছে, চার বছরও তোমাদের কেস চলতে পারে, বা দুই বছর তিন বছর চার বছর চললে তোমাদের কি এক্সাম হবে না? অবশ্যই হবে। তোমাদের এর আগে আমরা বলেছিলাম যে তোমাদের পিআরবি এবার মিশন মোডের মাধ্যমে কাজ করবে, পিআরবি টোটাল সেট আপ তৈরি করে নিয়েছে। অবশ্যই তোমাদের ফেব্রুয়ারি মাসের আশঙ্কা অনেক, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমাদের হবে না, সেকেন্ড উইকে তোমাদের বলেছি ষোলো ষোলো তারিখে একটা তোমাদের ডেট, সম্ভাবনার ডেট, সেটা ninety nine percent K P exam, ঠিক আছে। আর ডাব্লিউপি হবে ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে, মার্চ এপ্রিলে। তোমরা অবশ্যই এই হিসাবেই তোমরা প্রিপারেশন করো, প্রিপারেশন করে তোমরা ষোলোই ফেব্রুয়ারি তোমাদের ভাববে তো ষোলোই ফেব্রুয়ারি আমাদের পরীক্ষা, সেভাবে প্রিপারেশন করে তোমরা এগিয়ে যাও। এই OBC Case যে রিলেটেড বিষয়টা তোমরা এটাকে ছেড়ে দাও, ঠিক আছে। এই বিষয়ে তোমাদের আপডেট, নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দেবো, অবশ্যই আমরা তোমাদের মাঝে আমরা লাইভে এই বিষয় নিয়ে আসবো, ঠিক আছে। কন্টিনিউ বেশি বেশি করে শেয়ার করো, বন্ধুদের মাঝে যত গ্রুপ আছে শেয়ার করে দাও। Thank you.